আর আবহাওয়ার খবরের দিকে নজর রাখতে হচ্ছে। দক্ষিণবঙ্গে কাল থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে কাল থেকে বাড়বে। হাওয়া অফিস আর কি জানাচ্ছে আবহাওয়ার বিষয়, আমরা সেদিকেও যদি একবার একটুখানি নজর রাখি। দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা বাড়বে এবং উত্তরবঙ্গে বৃষ্টির তীব্রতা ও পরিমাণ অনেকটাই কমবে বলেই জানতে পারা যাচ্ছে। এবং আজকে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা, বর্ষা এলেও এখনই ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দক্ষিণবঙ্গে নেই। সেক্ষেত্রে মঙ্গল বুধবার থেকে বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গে। কলকাতায়, কলকাতার ক্ষেত্রেও কিন্তু আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আর্দ্রতাজনিত যে অস্বস্তি, সেই অস্বস্তি বজায় থাকবে বলেই জানাচ্ছে হাওয়া অফিস। বৃষ্টি উত্তরে কিন্তু যে বৃষ্টির প্রবাহ সেটা কিন্তু চলবে। বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরবঙ্গ, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে বলেই জানা যাচ্ছে। তবে যে বিপর্যয়ের অবস্থা ছিল উত্তরবঙ্গে, টানা বৃষ্টিতে রীতিমতন বিপর্যস্ত উত্তরবঙ্গের ছবি আমরা দেখেছি, সেখানে বৃষ্টির পরিমাণ কিছুটা কমলেও বৃষ্টি কিন্তু হবে বলেই, চলবে বলেই জানাচ্ছে হাওয়া অফিস। তবে দক্ষিণবঙ্গে কিন্তু বর্ষা এলেও ভারী বৃষ্টির সম্ভাবনা সে অর্থে নেই, ভারী বৃষ্টির সম্ভাবনা কম। তবে মঙ্গল বুধবার থেকে ফের বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে এবং কলকাতার ক্ষেত্রেও আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, আর্দ্রতাজনিত যে অস্বস্তি সে অস্বস্তি বজায় থাকবে। আরও বিস্তারিতভাবে হাওয়া অফিসের কি পূর্বাভাস রয়েছে আমাদের জানাবেন রনয় তিওয়ারি, সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি। রনয়, ঠিক কি জানা যাচ্ছে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ কি পূর্বাভাস দিচ্ছে হাওয়া অফিস?
দেখো, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বিশেষ করে কলকাতা, অর্থাৎ কলকাতার বাসিন্দারা বারবার জানতে চান যে কলকাতায় বর্ষা কবে আসবে বা বৃষ্টি কবে হবে। বর্ষা ঢুকে গেলেও কিন্তু সেইভাবে বৃষ্টি এখনো পর্যন্ত নেই। কলকাতায় আজকে সর্বোচ্চ তাপমাত্রা হচ্ছে তেত্রিশ ডিগ্রি, গতকাল ছিল তেত্রিশ দশমিক এক ডিগ্রি। সামান্য তাপমাত্রা কমলেও কিন্তু গরম কিন্তু থাকবে। বিশেষ করে বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে কিনা, যেটা আমরা আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানতে পারছি, বিকেল বা সন্ধ্যের দিকে সামান্য অর্থাৎ হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও থাকার সম্ভাবনা রয়েছে, এমনটাও কিন্তু আমরা জানতে পারছি। তবে আগামীকাল অর্থাৎ মঙ্গলবার, বুধবার বৃষ্টির পরিমাণ বাড়বে এমনটাও জানা যাচ্ছে। গতকাল সর্বোচ্চ, আজকে সর্বোচ্চ তাপমাত্রা যেরকম তেত্রিশ ডিগ্রি, সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ ডিগ্রি। গত চব্বিশ ঘন্টায় বৃষ্টি হয়েছে সতেরো দশমিক আট মিলিমিটার। এবং পাশাপাশি যেটা আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, উত্তরবঙ্গের ক্ষেত্রেও দেখা যাচ্ছে আজকে বৃষ্টির পরিমাণ কমলেও আগামীকাল উত্তরবঙ্গের পাঁচ জেলায় সেখানে সামান্য বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। তবে অন্যান্য জেলার ক্ষেত্রে বা পশ্চিমের জেলার ক্ষেত্রে বা কলকাতার ক্ষেত্রে অর্থাৎ আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে যেটা আরও জানা যাচ্ছে যে এই কয়েকদিন অর্থাৎ মঙ্গলবার, বুধবার বা তারপরে এই কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা থাকছে, সেটা বিকেল থেকে সন্ধ্যের দিকে। তবে আজকে সারাদিন মেঘলা আকাশ বা বিকেল বা সন্ধ্যের পর বৃষ্টি হবে এমনটাই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে। নীলাঞ্জনা।
ধন্যবাদ রনয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।